রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ বা রাজ্যের উন্নয়ন নয়, এই রাজ্যের শাসক দলের স্বার্থ রক্ষায় এখন সবথেকে বড় প্রায়োরিটি। এই অভিযোগ উঠছে এই রাজ্যের আমলাকুল এবং পুলিশ মহলের বিরুদ্ধে, এবং তার ফলে যে বিপদ বড় সড়োভাবে ঘনিয়ে আসছে এবং সেই জায়গা থেকে আগামী দিনে শুধুমাত্র অন্ধকার অপেক্ষা করছে, সেই জায়গাটা কি ধীরে ধীরে বুঝতে পারছেন আমলাকুল এবং পুলিশ মহল? সবথেকে বড় কথা যে বালির বাঁধ দিয়ে আটকানোর যে চেষ্টা করা হচ্ছে এবং বাঁচাও চন্দ্রবাবা বলে যে পায়ে ডাইভ মারা হচ্ছে, সেইটা করে যে বেশি দিন আর আটকানো যাবে না, চরম প্রত্যাঘাত আসতে পারে, এই জায়গাটা কি তারা বুঝতে পারছেন? আসলে Nabanna এ থেকে কাজ করতে গিয়ে ওই জলে থেকে কুমিরের সঙ্গে বিবাদ করব না, এই মনোভাব নিয়ে ফেলেছিল বাংলার আমলাকুল এবং পুলিশ মহল। কিন্তু তার ফলে তার ফলে যেভাবে গণতান্ত্রিক পদ্ধতিটা ভূমি ভুলুণ্ঠিত হচ্ছে, সেই অভিযোগটাই কিন্তু মারাত্মক হয়ে ধেয়ে আসছে Nabanna এর দিকে। আর তাই ধীরে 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 ক্রমশ ঘিরতে শুরু করেছেন তারা। এবং এই জলের কুমিরকে ঠান্ডা রাখতে গিয়ে ডাঙায় থাকা বাঘটাকে যে এতখানি অপমান করে ফেলেছেন, সেটা এবার তারা রিয়েলাইজ করতে শুরু করেছেন। আর তাই শেষ ভরসার জায়গায় পায়ে কার্যত ডাইভ মেরে দিয়েছেন। কিন্তু সেই বালির বাঁধটা টিকবে কতদিন, সেই প্রশ্নটাই কিন্তু Nabanna এর অলিন্দে ক্রমশ ঘুরে বেড়াচ্ছে। আর তাই ক্রমশ চোখ মুখ শুকিয়ে আসছে আমলাকুল এবং পুলিশ মহলের। কি হয়েছে, কোন ব্যাপারে কথা বলছি, বিস্তারিত ব্যাখ্যা করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই রাজ্যে বিরোধীরা বারে বারেই অভিযোগ করছেন যে এই রাজ্যের আমলাকুল বা পুলিশ মহল তারা কিন্তু আর নিরপেক্ষভাবে কাজ করছেন না এবং তারা শাসক দলের স্বার্থ রক্ষা করতে গিয়ে এমন সব কাণ্ড ঘটাচ্ছেন যেখানে দিল্লির যে যে স্ট্রাকচার রয়েছে সেটাকে তো অপমান করা হচ্ছে। সবথেকে বড় কথা, তাদের কারণে এই বাংলায় গণতান্ত্রিক পদ্ধতিটাই প্রশ্নের মুখে পড়ে গেছে। এবং আপনারা জানেন যে অতীতে একটা বড় ঘটনা ঘটেছিল, যে ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু রাজ্য রাজনীতিতে যথেষ্ট চাপ আছে। সেটা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন এই বাংলায় এসেছিলেন পশ্চিমবঙ্গের কলাইকুণ্ডলায়, তখন তখন যিনি রাজ্যের মুখ্য সচিব ছিলেন সেই আলাপন বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু স্বয়ং প্রধানমন্ত্রীকে অপমান করে ফেলেছিলেন। সেই নিয়ে একটা তো জের চলছেই, Supreme Court এ তার লড়াই চলছে। এবার এর মাঝখানেই আজকে সকাল সাড়ে দশটার সময় প্রিভিলেজ কমিটির সামনে ডেকে পাঠানো হয়েছিল রাজ্যের মুখ্য সচিব সহ রাজ্যের ডিজি এবং টোটাল পাঁচজন পুলিশ এবং আমলাকে। সেখানে তারা যাবেন কি যাবেন না সেই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন ছিলই। গতকাল রাত অবধি যেটা জানা যাচ্ছিল যে না যাওয়ার দিকেই কিন্তু পাল্লা ভারী, কিন্তু কোথাও আবার মনের মধ্যে ভয় ছিল সেই আলাপন বন্দ্যোপাধ্যায়ের কেসটা দেখে যে সেই সেই জায়গা থেকে যদি না যাওয়া হয় তাহলে কি বড় সড়ো ধাক্কা পাওয়া যাবে।
কেননা তাদের কাছে তিনটে জায়গা মোটামুটি খোলা ছিল, তিনটে পয়েন্ট থেকে সেই ভয়টা ক্রমশ ক্রমশ তাদেরকে ঘিরে ধরছিল। নাম্বার ওয়ান, যে স্বাধিকার রক্ষা যে কমিটি তাদেরকে ডেকে পাঠিয়েছে তাদের হাতে কিন্তু যথেষ্ট ক্ষমতা রয়েছে এবং সেই কমিটিকে যদি ইগনোর করা হয় ভবিষ্যতে কিন্তু বড় সড় বিড়ম্বনায় পড়তে হতে পারে। দু নম্বর যে জায়গাটা ছিল সেটা হচ্ছে এই স্বাধিকার রক্ষা কমিটি তারা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রক যে রয়েছে, অমিত শাহের মন্ত্রক যে রয়েছে, তাদেরকে জানিয়ে লিখিতভাবে ডাকা হয়েছে। এবার কেন্দ্রীয় সরকারের তারা বেতনভুক কর্মচারী, সেই জায়গাটায় যদি ইগনোর করা হয় তাহলে তাহলে কিন্তু আগামী দিনে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকেও বড়সড় স্টেপ নেওয়া হতে পারে। আর তিন নম্বর যেটা সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে সেটা হচ্ছে আলাপন বন্দ্যোপাধ্যায় নিয়ে কেন্দ্র যেরকম কড়া মেজাজ দেখাচ্ছে সেই জায়গাটাই কিন্তু ক্রমশ ভয় দেখাচ্ছে। কেননা তাদের গায়ে নিরপেক্ষ আমলা বা নিরপেক্ষ পুলিশের জায়গায় পুরোপুরি শাসক দলের অনুপ্রেরণায় চলা আমলা এবং পুলিশের তকমাটা লেগে গেছে। ফলে কেন্দ্র এই জায়গাটা কিভাবে দেখতে পারে সেইটা নিয়ে কিন্তু টেনশন বাড়ছে। এর পরিপ্রেক্ষিতে প্রিভিলেজ কমিটিকে একটি চিঠি অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছে রাজ্যের মুখ্য সচিব সম্পর্কে, মুখ্য সচিবের কাছ থেকে এবং ডিজি কাছ থেকে। সেখানে যে যুক্তি দেওয়া হয়েছে সেই যুক্তিগুলো রীতিমতো হাস্যকর। যুক্তি নাম্বার এক ছিল যে আগামী ফোর্থ মার্চ এই রাজ্যে আসছে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ এবং তারা বিভিন্ন নির্বাচন কমিশনার যারা রয়েছেন, তারা পুলিশ কর্তা রয়েছেন, কমিশনের কর্তা রয়েছেন, তাদের সঙ্গে তারা বৈঠক করবেন। জেলা শাসক, পুলিশ সুপার, পুলিশ কমিশনারদের সঙ্গে বৈঠক হওয়ার কথা আছে এবং তার থেকেও বড় কথা মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, ডিজি, এডিজির সঙ্গেও তারা কিন্তু ভোট প্রস্তুতি নিয়ে কথা বলবে। কোথায় ফোর্থ মার্চ আর কোথায় উনিশে ফেব্রুয়ারি, কিন্তু সেইটাকে যুক্তি খাড়া করে তারা পাঠিয়েছেন। এবার এই সময়টাকে কিভাবে জাস্টিফাই করা হবে, তারা সেই জায়গাটাকে দেখানোর চেষ্টা করছেন যে রাজ্যে এখন তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে এবং তার যে নজরদারি সেখানে জেলা শাসক এবং পুলিশ সুপাররা অত্যন্ত ব্যস্ত রয়েছেন, তাই অনুগ্রহ করে যেন এই দিনটা পিছিয়ে দেওয়া হোক। কিন্তু এত কিছু পাঠানোর পরেও তারা কিন্তু নিশ্চিন্ত ছিলেন না যে প্রিভিলেজ কমিটি এই জেরাটাকে এড়িয়ে যাওয়াটা ভালো চোখে দেখবে। তাই যথারীতি তারা যেটা করেছিলেন, সকাল সকাল যেটা বাঁচার শেষ জায়গা, শেষ ভরসা, সেটা হচ্ছে Supreme Court এর প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে গিয়ে সেখানে কিন্তু রাজ্যের মুখ্য সচিবের তরফে একটি আবেদন করা হয়। সেখানে অবশ্য অন্য কথা বলা হয়েছে, কিন্তু সেখানে আবেদন করা হয় এবং যথারীতি এই সমস্ত কেসে যারা এখন তৃণমূল কংগ্রেসের মসিয়া হয়ে উঠেছে সেই Kapil Sibbal এর দল এটাকে ডিফেন্ড করতে নেমে পড়েন এবং সেখানে গিয়ে একাধিক পয়েন্ট বলা হয়। এক, সেদিনকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা ঘটার সময় রাজ্যের মুখ্য সচিব বা পুলিশের ডিজি বা এসপি যাদেরকেই ডাকা হয়েছে, উত্তর চব্বিশ পরগনার জেলা শাসক, তারা তো কেউ স্পটে ছিলেন না। সুতরাং সেই জায়গা থেকে তাদের এখানে কি করণীয় আছে, নাম্বার ওয়ান এই পয়েন্টটা বলা হয়েছে। নাম্বার টু যে পয়েন্টটা বলা হয়েছে সেটা হচ্ছে যে sukanta majumdar যেখানে গিয়েছিলেন তিনি বিজেপির রাজ্য সভাপতি হতে পারেন, কিন্তু সেই সংশ্লিষ্ট এলাকার তিনি সাংসদ নন। সেখানকার সাংসদ ঠিক করে বেড়ায়, তাকে নাচানাচি করতে দেখা যায় কিছু বিশেষ পোশাক পরে, সেটা অন্য কথা। যাই হোক, তিনি সেই এলাকার সাংসদ নন, ফলে তিনি সেখানে গিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভঙ্গ করার চেষ্টা করছিলেন। এবং তিন নম্বর যে পয়েন্ট বলা হয়েছে সেটা হচ্ছে যে কোনো সাংসদ হলেই সেখানকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে সেটা ভঙ্গ করতে পারে না, ফলে ফলে তারা এর বিরুদ্ধে হয়তো পুলিশ ব্যবস্থা নিয়েছিল, এইটুকুনি তাদেরকে জানানো হয়েছে। এবং সেই পরিপ্রেক্ষিতে যথারীতি প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ, এই মামলায় আপাতত চার সপ্তাহের স্থগিতাদেশ দিয়েছে এবং বলেছে দুপক্ষকেই যে এই জায়গা থেকে আপনারা লিখিতভাবে জবাব দিন, তারপর ফোর ইয়ার উইকস ল্যাটার এর একটা হিয়ারিং হবে। ফলে আপাতত তাদেরকে সেখানে যেতে হচ্ছে না। এটা একটা অবশ্যই Nabanna র জন্য অত্যন্ত স্বস্তির কারণ যে এই অবস্থায় তারা কিন্তু ফেস করার মতো জায়গায় ছিলেন না। দেখুন, একটা কথা তো মানতে হবে যে এই আমলারা, এই পুলিশ কর্তারা যদি সত্যিই সেই জায়গা থেকে সঠিক কাজ করে থাকতেন এবং তাদের কোনো আইনি ভয় ছিল না, প্রিভিলেজ কমিটি কেন, যে কমিটি তারা তাদেরকে ডাকুক না কেন, তারা কিন্তু সেখানে পৌঁছে যেতে পারতেন। কিন্তু সেই জায়গায় যাওয়ার সাহস, দুঃসাহস কোনোটাই তারা দেখালেন না। তারা সরাসরি Supreme Court এ গিয়ে একটা যে স্টে অর্ডার চেয়েছিলেন সেই জায়গাটাই তারা নিয়ে এলেন। এদিকে প্রিভিলেজ কমিটি কমিটি ঠিক কী করলো, তারাও বুঝে গিয়েছিল যখনই অ্যাপিলটা এসেছে এই পাঁচ কর্তা তারা কিন্তু আজকে পৌঁছচ্ছে না দিল্লিতে। অন্যদিকে সকাল সকালই খবর পৌঁছে যায় যে এরা Supreme Court এ গেছে। ফলে প্রিভিলেজ কমিটির যে বৈঠক ছিল সেই বৈঠকে কিন্তু মাত্র তিনজন উপস্থিত ছিলেন। প্রিভিলেজ কমিটির যিনি চেয়ারম্যান আছেন তিনি ছিলেন এবং এই কমিটির সদস্য হিসেবে কল্যাণ ব্যানার্জি ছিলেন। কেননা তৃণমূলের তো একটা অবশ্যই ভয় ছিল যে যদি শেষ পর্যন্ত কমিটি কোনো ডিসিশন নিয়ে নেয়, তারা তাদের প্রতিনিধিকে পাঠিয়ে দিয়েছিল এবং বিনীত গোয়েল সেখানে ছিলেন। এবং তারপর যেহেতু ফুল বেঞ্চ সেখানে অসুবিধা ছিলেন না, ফলে খুব স্বাভাবিকভাবেই কিন্তু প্রিভিলেজ কমিটির যে বৈঠক ছিল সেটাও অ্যাডজার্ন হয়ে যায়। ফলে এই মুহূর্তে হয়তো এই আমলাকুলকে, এই মুহূর্তে হয়তো এই পুলিশের দলকে সেখানে যেতে হলো না, Supreme Court এ একটা চার সপ্তাহের স্বস্তি পাওয়া গেছে। কিন্তু সত্যিই কি এই স্বস্তিটা চরম স্বস্তি? কেননা এদের বিরুদ্ধে যে একাধিক একাধিক অভিযোগ উঠছে সেইগুলো মারাত্মক হতে চলেছে। এবং সবথেকে বড় কথা এই যে এই রাজ্যে শাসক দল বিভিন্ন কথা বলে থাকে, কেন্দ্র ফান্ড আটকে দিচ্ছে, সেই কেন্দ্র ফান্ড যে আটকে দিচ্ছে সেটা তো কেন্দ্র এমনি এমনি করতে পারে না, তাহলে এই আমলাগুলি কিন্তু ছিঁড়ে খেতেন। এখন প্রবলেমটা যেটা হচ্ছে যে এবার তাহলে নেক্সট স্টেপ কী হতে চলেছে? নেক্সট স্টেপ যেটা হতে চলেছে, এই যে বিভিন্ন প্রকল্পের দুর্নীতি, সেই সংশ্লিষ্ট দপ্তরের যারা আমলা রয়েছেন, শীর্ষ আমলা রয়েছেন, Nabanna এ বসে রয়েছেন, তাদের কিন্তু এবার ক্রমশ ঘেরার চেষ্টা হবে। এবং তাদেরকে ঘেরার চেষ্টা ইন the sense যে টেকনিক্যাল পয়েন্টটা রয়েছে, এত বড় দুর্নীতি হলো, কেন্দ্র এতবার যে জায়গা করেছে, সেই জায়গাটায় তোমরা কেন দৃষ্টি দাওনি বা সেটাকে কোনো মেজারিং স্টেপ কেন নাওনি? ফলে এবার থেকে যে অবস্থাটা তৈরি হতে চলেছে, এরা যতক্ষণ না Nabanna এ বসে থাকতে পারবেন তার থেকে বেশি সময় এদেরকে দিল্লি আসা যাওয়া করতে হতে পারে, এমন একটা সম্ভাবনা কিন্তু উঠে এসেছে। অর্থাৎ সোজা কথায় এতদিন যে ফেডারেল স্ট্রাকচারটাকে কেন্দ্র সম্মান দিচ্ছিল, কেন্দ্র কিন্তু বুঝে গেছে, কেন্দ্রের আমলাকুল কিন্তু বুঝে গেছে যে সেই জায়গাটাকে, এই সম্মান দেওয়ার জায়গাটাকে কিন্তু কার্যত দুর্বলতা হিসেবে দেখা হয়েছিল। আমরা যা খুশি করতে পারি, আমাদের বিরুদ্ধে কোনো রকম কোনো পদক্ষেপ হবে না। কিন্তু একটার পর একটা ইনসিডেন্ট, একটার পর একটা ইনসিডেন্ট এমন জায়গায় হয়েছে সেখানে কাল কার্যত দিল্লির কর্তাদের কিন্তু ধৈর্যের মাত্রা ভেঙে গেছে। ফলে খুব সহজে, খুব ইজিলি আর এই ব্যাপারটাকে কিন্তু নেওয়া হচ্ছে না। প্রতিটি ব্যাপারে কিন্তু এবার মেজারিং স্টার্ট হচ্ছে এবং সেইটা নিয়ে যেখানে সংশ্লিষ্ট দপ্তরে যা করার আছে তারা কিন্তু করতে চলেছেন। অর্থাৎ সোজা কথায় দিল্লি থেকে মেসেজটা এসছে যে যুদ্ধটা তোমরা শুরু করেছো এবং সেখানে যে কাজটা করেছো সেটা কিন্তু সঠিক হয়নি। আমরা বারবার সেই জায়গাটায় সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি, ব্যাপারটাকে মিটিগেট করার চেষ্টা করেছি, নিউট্রালাইজ করার চেষ্টা করেছি এবং আমলাদের, পুলিশদের যে কাজটা করা উচিত সেই নিউট্রাল জায়গায় জিনিসটাকে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে। কিন্তু সেটাকে সামান্যতম সম্মান দেওয়া তো দূরের কথা, উল্টে এই সম্মান দেওয়ার জায়গাটাকেই তোমরা দুর্বলতা ভেবেছো এবং কোথাও গিয়ে একটা যেন ধরে নিয়েছো যা খুশি তাই করা যেতে পারে, মাথায় তো মাননীয়ার হাত আছে, মমতাময়ীর সাপোর্ট আছে, সুতরাং আমাদের কে রোখে? এবং কিছু হলে এই সিব্বাল সিংভিরা তো আছেই, যারা এই রাজ্যের জনগণের ট্যাক্সের টাকায় কোটি কোটি টাকা খরচ করে Supreme Court এ গিয়ে চন্দ্রচূড় বাবার কাছ থেকে আমাদের জন্য বাঁচোয়ার পরোয়ানা নিয়ে আসতে পারে। কিন্তু এই ধারণা ভেঙে বেরিয়ে আসার সময় এসেছে। কেননা এই জায়গাটা যদি এস্টাবলিশড হয়ে যায়, এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের ব্যাপার নয়, ভারতের সার্বভৌমত্ব যে ফেডারেল স্ট্রাকচার আছে সেইখানে আঘাত হানার একটা ব্যাপার চলে আসছে। প্রতিটি রাজ্যই কিন্তু এই ধরনের এবার একগুঁয়েমির পথে হাঁটতে পারে, বিশেষ করে যেখানে বিরোধীরা আছে তারা ভাবতে শুরু করতেই পারে যা খুশি করতে পারি, এটাই মডেল। আর সেই মডেল যদি একবার এস্টাবলিশ হয়ে যায়, সামগ্রিকভাবে যে আমলাকুলের ব্যাপারটা রয়েছে, সামগ্রিকভাবে যে পুলিশ মহলের ব্যাপারটা রয়েছে, সেটা কিন্তু ধীরে ধীরে কোলাপস করবে এবং সেটা ভারতবর্ষের যে আভ্যন্তরীণ সুরক্ষা এবং আভ্যন্তরীণ উন্নয়নের ব্যাপার, দুটো জায়গাতেই বড় স্ট্রাইক হতে পারে। ফলে কার্যত যুদ্ধংদেহী মেজাজে চলে এসছে দিল্লির কর্তারা এবং এর ফল যে খুব একটা সুখকর হবে না সেই বার্তা কিন্তু Nabanna এর অলিন্দে আস্তে আস্তে পৌঁছতে শুরু করেছে এবং সেই জায়গা থেকেই আগামী দিনটা যে ভয়ঙ্কর চাপের হতে চলেছে সেটা তারা বুঝতে পারছেন। কতদিন Kapil Sibbal, abhishek manu singhvi রা Supreme Court এর সহায়তা নিয়ে সেই বালির মাত্রা আটকে রাখতে পারেন, কতদিন মমতাময়ী অনুপ্রেরণায় এই জায়গাটাকে থামিয়ে রাখতে পারেন সেটা দেখার। হয়তো সেটার জন্য কিছুটা সময় লাগতে পারে, কিন্তু সেই বালির বাঁধ বেশি দিন টিকিয়ে রাখা যাবে না, সেটাকে আটকানো যাবে না, এই ধারণা কিন্তু ক্রমশ দিল্লির মেজাজ দেখে স্পষ্ট হয়ে যাচ্ছে। ফলে যারা এই অনুপ্রেরণায় ভেসে গিয়েছিলেন তারা কিন্তু এবার বুঝতে পারছেন যে কতখানি গাড্ডায় পড়তে চলেছেন। কি বলবেন এই সামগ্রিকভাবে যে আমলাকুল এবং পুলিশ মহলের বিরুদ্ধে এই ভয়ঙ্কর অভিযোগ উঠছে এবং তাদের কোথাও গিয়ে অনুপ্রেরণায় ভেসে যাওয়ার একটা অভিযোগ উঠছে, সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।